বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। এখন প্রথম যে কথাটা আলোচনা করতে চাইছি সেটা একটা জিওপলিটিক্স সংক্রান্তই, যেটা আমি আগের একটা ভিডিও করেছিলাম সিরিয়া নিয়ে, সেটা আপনারা অনেকে দেখেছেন বা শুনেছেন। তো সিরিয়াতে এই যে আসাদ পরবর্তী যে সময়কালটা চলছে সেইটা এখন কীরকম চলছে সেটা নিয়েই এই আজকের এই ভ্লগে আলোচনা করব। প্রথম হচ্ছে, এখন তো দেখে বিভিন্ন ভিডিও দেখে মনে হচ্ছে যে সিরিয়াতে যেমন ইংরেজি নববর্ষের দিন বিভিন্ন শহরে এই ভীষণ উদযাপন হয়, বাজি ফোটে, লাইট জ্বলে, এসব হয়, সেরকম যেন একটা শহরে নববর্ষ উদযাপন হয়েছে। এটা সিম্বলিক বলছি, কিন্তু ঘটনাটা খুবই দুঃখের আর কি। একদিকে সিরিয়াতে আমেরিকা আইএসআই ঠিকানার উপর বোম বর্ষণ করছে। আমেরিকা মহা সবচেয়ে বড় শত্রু হচ্ছে আইএসআইএস। তো এই যে আইএসআইএস, তো এর উপর প্রায় পঁচাত্তরটা ঠিকানায় আমেরিকা গোলাবর্ষণ করেছে। তার মানে বুঝতে পারছেন, একদম যাকে বলে ফুলঝুরির মতো, এটা কম ব্যাপার নয়। এরপর ইসরায়েল, ইসরায়েলও কোনো অংশে কম যায় না। ইসরায়েলও গত আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার আটটা শহরে চারশো আশিটা বম ফেলেছে, ফোর এইটটি, চারশো আশিটা বম ফেলেছে। এবং সিরিয়ায় ওই আসাদের যে ইয়ে ছিল, মিলিটারি যে বেস ছিল এবং মিলিটারি যে অস্ত্রশস্ত্র ছিল, সে অস্ত্রশস্ত্রের আশি পারসেন্ট প্রায় তাকে ধ্বংস করেছে, আশি পারসেন্ট। এবং ইসরায়েলের এয়ারপ্লেন্স, মিলিটারি হেলিকপ্টার এই সমস্ত গোলাবর্ষণ করেছে। এবং তার সমস্ত ভিডিও এসেছে যে বিভিন্ন জায়গায় যে গোলাবর্ষণ করছে, একদম মানে আগুনের হলকা বিভিন্ন শহরে হচ্ছে যে ছড়িয়ে পড়ছে এবং চারদিকেই হচ্ছে সমস্ত ভিডিও, স্যাটেলাইট ভিডিও অথবা কোনো ক্যামেরাম্যান কোনো জায়গা থেকে তুলেছে, সেই সব ভিডিও কিন্তু এসে গেছে, যেখান থেকে দেখা যাচ্ছে কীভাবে হচ্ছে ইসরায়েল বোম বর্ষণ করছে। এবং এতে করে ইসরায়েল কী করছে, সিরিয়ার যে এয়ার ডিফেন্স সিস্টেম, অর্থাৎ মিসাইল যদি উপর থেকে পড়ে তাহলে সেটাকে যেটা আটকে দেওয়া হয় যাতে গ্রাউন্ডে না পড়ে, সে ডিফেন্স সিস্টেমটা ধ্বংস করেছে। অনেক ফাইটার জেট ছিল সেগুলোকে ধ্বংস করেছে, অনেক মিসাইল ধ্বংস করেছে এবং মিসাইল লঞ্চার ধ্বংস করেছে এবং গোলা বারুদ যেখানে যা ছিল সে সমস্ত তারা ধ্বংস করেছে। এইটাই শুধু নয়, এর সঙ্গে ইসরায়েল কী করেছে, সিরিয়ার যে ইসরায়েলের যে নেভি, ইসরায়েলের যে নৌসেনা বাহিনী, নৌসেনা বাহিনী সিরিয়ার সমুদ্র তীরে বা সমুদ্রের মধ্যে যে সমস্ত সিরিয়ার নেভি ফ্লিট ছিল সেই সমস্ত প্রায় অধিকাংশ নেভি ফ্লিট এবং তারা সেখানেও বোম মেরে কিন্তু ধ্বংস করে দিয়েছে। যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলেছেন যে এটা এমন কিছু নয়, এটা আমি তো যে আমার ইসরায়েলের যে সিরিয়ার আভ্যন্তরীণ ব্যাপারে কোনো ইসরায়েল হস্তক্ষেপ করবে না বা কথাবার্তা কিছু বলবে না, কিন্তু আমি শুধু সিরিয়ার যে আসাদ পরিত্যক্ত মিলিটারি টার্গেট সেগুলোকে আক্রমণ ধ্বংস করেছি, এগুলো যাতে বিদ্রোহীদের হাতে চলে না যায়। বুঝতে পারছেন, এটা হচ্ছে তার বক্তব্য। যদিও নেতানিয়াহু নিজে এখন ইসরায়েলে এখন একটা কোর্টে কেস ফেস করছেন যে তিনি নাকি বহু লক্ষ ডলার, প্রায় দু লক্ষ ডলার তিনি নাকি হচ্ছে যে ফ্রড করেছেন। সেই নিয়ে গতকালও দেখছিলাম ইসরায়েলের কোর্টে তাকে পেশ করা হচ্ছে, তিনি সশরীরে তাকে বিচারকরা উপস্থিত হয়ে বলছে, সেখানে তিনি সশরীরে উপস্থিত হয়ে সেখানে তার হয়ে সওয়াল করছেন এবং বলছেন যে তার যা বক্তব্য সেটা বলছেন। কিন্তু সে এসব নিজের দেশের মধ্যে সে কোর্টে তার বিচার চললেও টাকা পয়সা সংক্রান্ত তজরূপের ব্যাপারে, তো সে কিন্তু এই যুদ্ধের ব্যাপারে সে একটুও পিছপা নয়, যুদ্ধের ব্যাপারে সে একদম সবথেকে আগে হচ্ছে যে এগিয়ে এসে আছে। তো এইটা হচ্ছে যে আসাদ পরবর্তী সিরিয়ার অবস্থা, অর্থাৎ চারিদিকেই গুলি, বোমা, বন্দুক, নিজেদের গ্রুপেদের মধ্যে একজন এক গ্রুপের সঙ্গে আরেক গ্রুপের লড়াই, বিদ্রোহীদের সঙ্গে আসাদ বাহিনীর যে কিছু ছিল তাদের লড়াই কম বেশি হচ্ছে, যদিও তারা সবাই সারেন্ডার করে গেছে। এবং এখন যে বিদ্রোহীরা তারা এখন আসাদের জেল ভেঙে দিচ্ছে, সমস্ত জেল ভেঙে, আগেই বলেছিলাম আগের ভিডিওতে, জেল ভেঙে যে বন্দীদের মুক্তি করছে এবং তার ভিডিও সব মারাত্মক। সে জেলের যে গরাদ, সেই গরাদ যেভাবে তারা ভাঙছে হাতুড়ি দিয়ে এবং ছেনি ইত্যাদি দিয়ে যে সমস্ত ভাঙার যে যন্ত্রপাতি, সেগুলো একবার দেখার মতো। এবং সত্যিকার আসাদও যেখানে ডিক্টেটরের ভূমিকা পালন করেছে সেটা কিন্তু খুব সত্যি কথা। যেভাবে জেল ভেঙে সব বার করছে, যারা ওই আসাদ বিরোধী স্লোগান তুলেছিল বা আসাদ বিরোধী যারা কিছু কেমন কাজকর্ম করেছিল তাদেরকে যেভাবে আসাদ জেলবন্দি করেছে। শুধু তাই নয়, আসাদ ওই সমস্ত বন্ধুদিকে বন্দিদিকে তাদেরকে ওখানে মার্ডারও করেছে, খুনও করেছে, একটা স্লটার হাউস করেছিল, যেখানে ওই গিলোটিন টাইপের একটা লোহার ইয়ে দিয়ে সেখানে তাদেরকে নাকি মারা হতো বা কাটা হতো, সেই সবও বিদ্রোহীরা ভেঙে টেঙে বের করেছে এবং সেই সমস্ত ভিডিও এসে গেছে। সে খুব সেসব খুব মারাত্মক ভিডিও দেখছিলাম আমি বিভিন্ন নিউজ চ্যানেল এবং বিভিন্ন ভিডিওতে এবং সোশ্যাল মিডিয়াতে সেগুলো এসেছে। এবং যারা তারা ঘোষণা করেছে যারা এসব কাজে আসাদের সঙ্গে যুক্ত ছিল তাদের কিন্তু কাউকেই আর রেহাত করা হবে না, তাদেরকে কাউকে ছাড়া হবে না, কাউকেও কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, এটা বিদ্রোহীরা বলেছে। তো ফলে সিরিয়া যাকে বলে একটা বয়েলিং পয়েন্ট এই মুহূর্তে, সিরিয়াকে বলে যাকে বলে বয়েলিং পয়েন্ট। এবং এরপরে ইরান, ইরানও এই ঘটনার পরে ইরান এবং রাশিয়া তো বাশার আল আসাদের সাপোর্টেড সাপোর্ট করতো খুব, বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন ইরাকি মিলিশিয়া পাঠিয়ে সাপোর্ট করতো, রাশিয়াও খুব সাপোর্ট করতো। বাশার আল আসাদ রাশিয়ায় গিয়ে সেখানে আশ্রয় নিয়েছে।
ফলে এই দুই দেশই এখন খুব হতাশার মধ্যে আছে। তার মধ্যে ইরান, তারা এর মধ্যে বলেছে আমাদের এই আসাদ চলে যাওয়াটা আমাদের কাছে একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট, অর্থাৎ আমাদের যে সার্ভাইভেল, আমাদের যে ইরানের যে বেঁচে থাকা, সার্বভৌমত্ব রক্ষা করে এবং ইরানের যে শাসন, তার মধ্যে তার জন্য এই আসাদের চলে যাওয়াটা আমাদের একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট। এবং আয়াতুল্লাহ খোমেনি, ওখানকার যিনি সুপ্রিম লিডার ইরানের, তিনি আবার অনেকদিন পরে খুব মাঝে মাঝে এক একটা বক্তৃতা দেন। তিনি দেখছিলাম আজকে একটা ভিডিও এসেছে, সেখানে যে তিনি বক্তৃতা দিচ্ছেন, তার যে সরকারের যে সমস্ত আধিকারিকরা আছে এবং দলের যে সমস্ত লোকজন আছে সেখানে একটা বক্তৃতা দিচ্ছেন এবং তার বক্তৃতার মূল বক্তব্য হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটিয়েছে সিরিয়াতে, যে এই রেজিম চেঞ্জ, অর্থাৎ যেভাবে একটা সরকারকে বদলে আরেকটা বিদ্রোহীরা সরকার তৈরি করতে চলেছে, এর পিছনে কিন্তু মূল কারণটা হচ্ছে সে যারা, তারা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। হ্যাঁ, ইউএস অ্যান্ড জিওনিস্ট, জিওনিস্ট মানে ইসরায়েলি, ঠিক আছে, জিও জিউস দিকে জিওনিস্ট বলে, এরাই হচ্ছে যে এই কারসাজিটা করে ওখান থেকে আসাদকে সরিয়ে দিয়েছে। কিন্তু সে একবারও, আমি শুনলাম না তো, সে একবার তুরস্কের নাম বলেনি। কিন্তু এই যে বিদ্রোহী গোষ্ঠী তাদেরকে সবচেয়ে বেশি যে সাপোর্ট করেছে সেটা হচ্ছে তুরস্ক সাপোর্ট করেছে, তুরস্কের এরদোগান, তো সে হচ্ছে ওখানকার প্রধান, সে এরদোগান তুরস্কের, সে কিন্তু মূলত বিদ্রোহ বাহিনীকে সবচেয়ে বেশি সাপোর্টটা করেছে। তো ফলে তার কথা আমি অন্তত শুনতে পারলাম না, অর্থাৎ সে তো ইরানি ভাষায় বলছিল এবং সেটা তর্জমা করছিল কোনো একজন ইংরেজিতে, তো সেখান থেকে আমি সেটা বুঝলাম না, কিন্তু ইউএস এবং ইসরায়েলের কথাটা যে বলেছে সেটা শোনা গেল এবং বোঝা গেল। এর মধ্যে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে আজকেই সকালের দিকে সম্ভবত বা গতকাল ভোর রাতে যে বেথলেহেম শহর, সেই বেথলেহেম শহরে একটা টেররিস্ট অ্যাটাক হয়েছে। সেই টেররিস্ট অ্যাটাকে সেই টেররিস্ট অ্যাটাকে নাকি হচ্ছে যে আপনার একজন শিশুর মৃত্যু হয়েছে, একজন ছেলে, একটা টেররিস্টরা একটা বাসের মধ্যে অ্যাটাক করেছে এবং বাসের মধ্যে অ্যাটাকের ফলে সেখানে একজন বাচ্চা, দশ বছরের বাচ্চা মারা গেছে এবং একজন বারো বছরের বাচ্চা এবং একজন চল্লিশ বছরের মহিলা, তারা দুজনে ভয়ানকভাবে ঘায়েল হয়ে তারা হচ্ছে কি যে হাসপাতালে ভর্তি হয়েছে। এবং এই বেথলেহেম শহরটা তো খুব একটা ইম্পর্ট্যান্ট শহর। আমি ইয়ে দেখছিলাম যে আপনার বেথলেহেম শহরটা কোথায় এবং ম্যাপটা দেখছিলাম, তো ম্যাপে দেখলাম বেথলেহেম শহরটা হচ্ছে যে, আপনারা তো জানেন ইসরায়েলের ম্যাপটা যদি দেখেন, ইসরায়েল ম্যাপটা এরকম লম্বা টাইপের, লম্বা, এবং ইসরায়েলের ডান দিকে আছে জর্ডন, বাঁ দিকে আছে ইজিপ্ট। ম্যাপে জর্ডন মানে এটা পূর্ব দিক হচ্ছে জর্ডন, পশ্চিম দিকে আছে ইজিপ্ট, আর মেডিটেরিয়ান সি আছে পাশে। এবং ওখানে গাজা স্ট্রিপ, যেটা গাজাতে যেটা হামাসের সঙ্গে ইসরায়েল লড়াই চলছে, সেটা একটা বাঁদিকের কোনো একটা ছোট্ট অংশ। এখানে আমার কাছে ম্যাপটা খোলা আছে, আমি দেখছি বাঁদিকের এখানে একটা ছোট্ট অংশ। আর ওয়েস্ট ব্যাংক, অর্থাৎ যেটা মানে পশ্চিম প্যালেস্টাইন বলে আর কি, প্যালেস্টাইনের গাজা হচ্ছে পূর্ব প্যালেস্টাইন বা হ্যাঁ, আর ওয়েস্ট ব্যাংক হচ্ছে পশ্চিম প্যালেস্টাইন। তো পশ্চিম প্যালেস্টাইনে বেথলেহেম হচ্ছে একটা ছোট্ট শহর এবং সেই বেথলেহেম শহরটা একেবারে ওই ইসরায়েলের গায়ে এবং ছোট্ট শহর। এবং বেথলেহেম শহর সেটা সম্ভবত এই ইসরায়েলের এখন মানে অকুপেশন আছে, দখলের মধ্যে আছে, কারণ ইসরায়েল এই ওয়েস্ট ব্যাংকের বেশ অনেকটা অংশ দখল করে রেখেছে এবং সিরিয়ার একটা বড় অংশ দখল করে রেখেছে ইসরায়েল। তো বেথলেহেম শহরে ওই অ্যাটাকটা হওয়ার পর সঙ্গে সঙ্গে হচ্ছে যে আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্স সেখানে হান্টিং শুরু করেছে, যে ওই টেররিস্ট একটা করছে বাসের মধ্যে, সে সঙ্গে সঙ্গে দৌড়ে পালিয়ে গেছে, হুম র্যান অ্যাওয়ে। আমি পড়ছিলাম নিউজটা, একটা ইংলিশ নিউজ এসেছে বিবিসির, সেখানে সে দৌড়ে পালিয়ে যাচ্ছে এবং তার পিছনে তাকে ধরার জন্য ওই ইসরায়েলের যে ফোর্স বেথলেহেমে সেটা আইডিএফ তারা তার পিছনে ইয়ে করছে এবং জায়গাটা কর্ডন করে রেখেছে। তো এইটা একটা ঘটনা নতুন করে ওখানে ঘটেছে এবং এটা বিভিন্ন যে নিউজ এজেন্সি তারা এটা এর যে সত্যতা সেটা নিয়ে তারা পুষ্টিও করেছে যে না এই ঘটনাটা ঘটেছে, মানে ভেরিফাইড নিউজ, যে কোনোভাবে একটা বলে দিয়েছে এমন নয়, কিন্তু এটা একটা ভেরিফাইড নিউজ, সেটা আমি শুনলাম। এবং সিরিয়ার যে অংশটা ইসরায়েল দখল করেছে হচ্ছে গোলান হাইটস, সেটাকে নিয়েও একটা সমস্যা তৈরি হয়েছে। সে গোলান হাইটসটা কিন্তু সিরিয়া, কিন্তু সেটা সে দখল করে রেখেছে। এবং লেবাননের যে হিজবুল্লাহ, তারা কিন্তু প্রাথমিকভাবে যে দেখা গেল বা শোনা গেল, তারা কিন্তু সিরিয়ায় যে বিদ্রোহীদিকে ভাবা গেছিলো তাদের সঙ্গে তাদের আবার একটা লড়াই শুরু হবে, সেটা কিন্তু হয়নি। তারা কিন্তু এই বিদ্রোহীদিকে সমর্থন করেছে যে ঠিক আছে, তারা আসাদের যে ইয়ে তার বিরুদ্ধে লড়াই করে এসেছে, সেটা সমর্থন করে, যে একটা দুশ্চিন্তার বিষয় ছিল। আবার এর মধ্যে গতকাল রাতে অথবা গত পরশু সকালে হচ্ছে যে সিরিয়ার হুতি বিদ্রোহীরা তারা কিন্তু আবার ইসরায়েলের উপর ড্রোন আক্রমণ করেছে। তো ফলে এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা একেবারে যাকে বলে অগ্নিগর্ভ হয়ে উঠেছে, যেটা আমি বলেছিলাম যেখানে শান্তি হইবে না একটা দীর্ঘস্থায়ী দীর্ঘ দিনের জন্য একটা গোলমাল লেগেই থাকবে, সেটা আগামী দিন প্রমাণ করবে। এই হচ্ছে লেটেস্ট পরিস্থিতি। এর মধ্যে আরও ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে আপনারা বোধহয় একটু শুনে থাকবেন, এই গতকাল আফগানিস্তানে একজন যে তালিবানি নেতা, সে হচ্ছে যে একটা সুইসাইড অ্যাটাক, একটা বোম ব্লাস্টে মারা গেছে। তালিবান দু হাজার একুশ সালে ক্ষমতা আসার পর এই হচ্ছে কাবুলের বুকে তালিবানের একজন মিনিস্টার যে একটা টেররিস্ট অ্যাটাকে মারা গেল, এবং এটা বলা হচ্ছে যে এটা is is খোরা is Khorasan নাকি করেছে, তারা তালিবান বিরোধী। তো এইটা ডিটেলস নিউজটা আমি একটা ছোট্ট করে নিউজটা পেলাম, এই দুটো নিউজ, যে বেথলেহেম শহরে টেররিস্ট আক্রমণ এবং হচ্ছে যে আফগানিস্তানে একজন আফগান লিডার হাক্কানি, সম্ভবত নামটা জলিল হাক্কানি, তাকে হচ্ছে যে ইয়ে করে কী বলে বম ব্লাস্ট করে আততায়ী বা সুইসাইডের আগে তারা হচ্ছে অফিস থেকে বেরোচ্ছিলো সেই সময় তাকে সেখানে হচ্ছে যে মার্ডার করেছে। এবং সেটা ওখানকার যে নিউজ এবং ওর যে ভাইপো, সে একজন মিনিস্টার, তারা এটা যে সত্য বলে স্বীকার করেছে। তো এই যে একটা দেখা যাচ্ছে যে বিভিন্ন অঞ্চলে মধ্য এশিয়ার কিছু কিছু গোষ্ঠী তারা নিজেরা নিজেরা শান্তিতেও থাকতে চায় না, একে অপরের সঙ্গে অবিরত লড়াই লিপ্ত থাকে এবং যুদ্ধ, মারামারি, ঝগড়া এসবের মধ্যেই নিয়োজিত থাকে। একটা অদ্ভুত পরিস্থিতি এই মধ্য এশিয়াতে এই দেশগুলোর মধ্যে তৈরি হয়েছে। এর যে কবে এখানে শান্তি ফিরবে এবং সুষ্ঠুভাবে একটা ব্যবস্থা তৈরি হবে সেটা কেউই জানে না। এটাই হচ্ছে আজকের সিরিয়া সংক্রান্ত লেটেস্ট নিউজ। ধন্যবাদ, নমস্কার।